আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে আমি ব্লগ ভিডিও শেয়ার করব না, কিভাবে আজকে মানে সিমের ভর্তা খুবই সহজে এবং খুবই দুর্দান্ত স্বাদের বানাবেন, ওটা আপনাদের সাথে একটু শেয়ার করব। তো প্রথমে আমি এখানে সিম সিদ্ধ দিয়ে দিছি আর দুইটা কাঁচামরিচ দিছি। আসলে ঝাল কম খাবো আর আমার বাচ্চারও সমস্যা, এর জন্য ঝাল কমাই দিছি। আপনারা চাইলে ঝাল যে যেরকম খান ওরকমভাবে দিবেন। তো এগুলো আমি সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি চুলাতে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দিব। ঢাকনা দিয়ে আপনারা ডাকতেও পারেন, আবার না ডাকতেও পারেন, কারণ ঢাকনা দিয়ে ডাকলে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো দেখেন সিদ্ধ হয়ে গেছে। আর একটু পানি ছিল, আমি পানিটা ফেলে দিয়েছি। ফেলে দিয়ে এগুলোকে ভালো করে নেড়ে নিয়েছি। আর পরে আমি এগুলোকে ভেজে নিব একটু তেলেতে। তো এখানে আমি সরষের তেল দিয়ে মাছ ভেজে নিচ্ছি। আসলে মাছ না দিলে সিমের সাথে ভালো লাগে না, এমনিতেই মানে ভালো লাগে না, এর জন্য আমি মাছ দিব। তো মাছ ভেজেছি আমার মেয়ের জন্য আর ছেলের জন্য, আর সাথে মানে সিমের সাথে দিয়ে দিব আর কি। তো সিমগুলো আমি তেলের সাথে দিয়ে দিছি, এখন তেলেতে আমি ভেজে নিব। আর পেঁয়াজগুলো আমি কাঁচা দিব না, একটু ভেজে দিব। ভেজে দিলে কি হয় মানে আর ভর্তাটা মানে এই মানে শুকনো শুকনো লাগে না, একটু ভালো লাগে, খেতেও অনেক মজা হয়। তো এই যে আমি এক টুকরা মাছ নিছি আর এগুলো ভেজে নিচ্ছি। তো আপনারা চাইলে ব্লেন্ডারও এগুলা ব্লেন্ড করে নিতে পারবেন। আমি ফাটাতে বেটে নিব। আর ফাটাতে বেটে নিলে হয় কি, ভর্তাগুলো মজা অন্যরকম হয়, খেতে মানে ভালো লাগে বেশি। তো আমি পেঁয়াজগুলো বেটে নিছি আর এখানে মাছটাও আমি কাটা ছেড়ে নিছি। এখন এগুলো বেটে নিব। এই যে বেটে নিয়ে এখন আমার ভর্তা ফাইনাল লুক। অনেক স্বাদ হয়েছে, কিন্তু দুঃখের ব্যাপার হলো কি, আমি খেতে পারি নাই, কারণ আমার বাচ্চা পাতলা পায়খানা করে, এর জন্য শুধু বাবুর আব্বু খাবে। তো এখানে একটু টমেটোর ভর্তা করব। তো টমেটো মানে একদম আস্ত দিলে মানে সিদ্ধ হতে সময় লাগবে, এর জন্য একটু তাড়াতাড়ি হওয়ার জন্য আমি টমেটো এইভাবে ভর্তা জন্য দিয়ে দিছি। আর এখানে সন্ধ্যাবেলা আপনাদের ভাইয়া আসছিল, তো আমরা মুড়ি মাখছিলাম, তো এটা আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। তো আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।